হ্যালো সবাইকে, গতকাল বাসায় রান্না করা হয়েছিল মুরগির মাংস। এইটা ছিল হচ্ছে সোনালি মুরগি। তো কীভাবে রান্না করে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে কড়াইতে পরিমাণ মতো তেল দেওয়া হলো। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দিবে তেজপাতা এবং হচ্ছে আস্ত জিরা। নর্মালি আমি সচরাচর বাসায় যেভাবে রান্না করি সেভাবে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে তেজপাতা দেওয়ার পর আস্ত জিরাও দেওয়া হলো। তেজপাতা এবং জিরাটা একটু ভাজা হয়ে গেলে এরপর দিয়ে দেওয়া হবে পেঁয়াজ কুচি। তো এখানে হচ্ছে ভাজা হতে থাকুক গোটা মশলাটা। এরপর হচ্ছে আমি পরিমাণ মতো দিয়ে দিব পেঁয়াজ কুচি। আর এটা যেহেতু সোনালি মুরগি ছিল, ওই ক্ষেত্রে কিন্তু রান্নাটা খুবই তাড়াতাড়ি হয়ে যাবে, সিম্পল একটা রেসিপি। যাই হোক, পেঁয়াজটা দেওয়ার পর এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিলে কিন্তু পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, এটা তো সবাই জানে। এখন হচ্ছে নেড়ে চেড়ে আমি পেঁয়াজটাকে ভেজে নিব। আর ওই পাশ থেকে মশলাটাও আমি রেডি করে নিয়েছি, যেখানে ছিল কাঁচামরিচ, আদা রসুন বাটা। তো এখানে পেঁয়াজটা যখন মোটামুটি সফট হয়ে গিয়েছে, প্রথমে দিয়ে দিলাম এখানে কাঁচা এবং পাকা মরিচ বাটা, দিয়ে ভালো করে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে এরপরে হচ্ছে আমি দিব আদা এবং রসুন বাটা। তো এখানে হচ্ছে আমি পরিমাণ মতো আদা রসুন বাটাও একসাথে দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে মশলাটাকে কিছুক্ষণ সময় নিয়ে আমার কষাতে হবে। মশলা থেকে যখন তেলটা একটু বেশি উঠবে ওই পর্যায়ে কিন্তু আমি দিয়ে দিব গুঁড়া মশলা, যেমন ছিল এখানে হলুদের গুঁড়া। আজকে কোনো শুকনো মরিচের গুঁড়া দিব না, জাস্ট হলুদের গুঁড়া দিয়ে রান্নাটা করব। হলুদের গুঁড়া দিয়ে ভালো করে আবার একটু মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা যখন মোটামুটি কষানো হয়ে যাবে এই পর্যায়ে হচ্ছে আমি ধুয়ে রাখা এবং কেটে রাখা মাংসটা দিয়ে দিব। তো মাংসটা আমি আগে থেকে কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। এখানে দুইটা মুরগি ছিল। তো আমাদের সবাই যেহেতু বাসায় মুরগির মাংস খেতে পছন্দ করেন, তাছাড়া আমরা অনেক বেশি পছন্দ করি, স্পেশালি আমি। যাই হোক, মুরগির মাংসটা দিয়ে এখন ভালো করে মশলার সাথে একটু মিশিয়ে কষিয়ে নিব। তো আমি হচ্ছে ভালো মতো আগে নেড়ে চেড়ে নিই। এরপর হচ্ছে আমি গ্যাসের আঁচটা মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে কষিয়ে নিব। এবার আমি দিয়ে দিলাম এখানে ধনিয়া বাটা। তো ধনিয়া গুঁড়া থাকলে দিতে পারেন, আর যদি না থাকে এভাবে আস্তটা বেটে দিয়ে দিবেন। ধনিয়া বাটা দেওয়ার পর এখন মাংসটা ভালো মতো আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিব। যত বেশি কষাবেন মাংসের কালার প্লাস টেস্টটাও কিন্তু ততটাই বেড়ে যাবে। তো এখন হচ্ছে আমি জাস্ট মিক্স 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 করছি আর হচ্ছে ভালো মতো কষিয়ে নিচ্ছি। তো এখন মোটামুটি কিন্তু কষানো হয়ে যাচ্ছে, কালারটাও চেঞ্জ হতে শুরু করেছে। কষানো হয়ে গেলে এরপর আমি দিয়ে দিলাম একটা টমেটো বাটা।
টমেটো বাটাটা দিলে কিন্তু এক্সট্রা একটু স্বাদ লাগে এবং মাংসটা খুব তাড়াতাড়ি সফট হতে সাহায্য করে। আপনাদের হাতের কাছে থাকলে দিতে পারেন। আমি যা যা ইউজ করছি সেভাবে আর কি আপনাদের সাথে শেয়ার করছি। যাই হোক, টমেটো বাটা দিয়ে আর কিছুক্ষণ সময় কষালে কিন্তু কষানো হয়ে যাবে। অলরেডি কিন্তু মাংসের কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি দিয়ে দিব ঝোলের জন্য পরিমাণ মতো জল, যেহেতু মাংসটা ভালো মতো কষানো হয়ে গিয়েছে। অবশ্যই এখানে আমি গরম জল দিয়েছি যেন মাংস রান্নাটা খুব তাড়াতাড়ি হয় এবং ঝোলটাও খুব তাড়াতাড়ি ফুটে যায়। আপনারাও চেষ্টা করবেন গরম জল দেওয়ার, তবে হাতের কাছে না থাকলে এইভাবে নর্মাল জলও দিতে পারেন, এটা আপনাদের উপর নির্ভর করে। যাই হোক, ঝোলটাও দেওয়া হয়ে গিয়েছে। এবার হচ্ছে ভালো মতো আমি ঝোলটাকে টকবগিয়ে ফোটাতে থাকবো। এটা হচ্ছে প্রায় 5 মিনিটের মতো ঝোলটা ফুটে আসলে তারপর আমি ভাজা মশলা দিয়ে আর একটু সময় রেখে নামিয়ে নিব। এখানে দিলাম ভাজা জিরার গুঁড়া এবং ভাজা গরম মশলা গুঁড়া, আর দিয়ে আর একটু সময় আমি তরকারিটাকে একটু জাল করে নিব, মানে ঝোলটা জাস্ট একটু টেনে আসলেই আমি তরকারিটাকে নামিয়ে নিব। তো এই তরকারিটা হচ্ছে পাতলা ঝোল, যেহেতু গরমের মধ্যে মাংস রান্না করলে এভাবে পাতলা ঝোল খেতেই কিন্তু ভালো লাগবে। আপনারা গরম গরম ভাত অথবা পোলাও সাথে খেতে পারেন, ভালোই লাগে। তো রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে, আমি তরকারিটাকে নামিয়ে নিলাম। জাস্ট লুকিংটা দেখেন কি সুন্দর আসছে, আর কালারটা এত জোস ছিল, খেতে তো অসাধারণ হয়েছিল। তো আপনাদের কাছে এই রান্নার রেসিপিটা কেমন লাগলো সেটা জানাবেন। সো আজকের জন্য মাংস রান্নার ভিডিওটা ছিল এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching this video. Tata.